ওরাই সব কিনে এনেছে, আর আমার পড়ানো দায়িত্ব, তাই তো? বাবা সোনার বাক্সের মতো রে।
আরে বাবা, আমার নখগুলো কি সুন্দর হয়েছে, ডায়েরির মতো লাগছে বাবা। আমার নখগুলোকে সুন্দর লাগছে।
নাতনি একা ঘরে ভয় পাচ্ছে, ওই জন্যে এখানে নিয়ে এসে খাচ্ছি।
কি এটা কর পিঙ্কি প্লিজ।
চোখটা কিন্তু হেভি লাগছে,
ও এখানে দেখাও।
আরে তোর এটা কর, এগো না,
উদিরা জল জল করছে, সবাই এরকম করতে
ওহো
হাত দে না, এরকম কর।
বলছে।
রাজুদা, রাজুদা, শুধু হাত, শুধু হাত।
বন্ধুরা, আজকের একটা খুব ভালো দিন, রাখি পূর্ণিমা। সেহেতু বুঝতেই পারছেন আজকে খুব আনন্দও হচ্ছে। আমার ভাই আসবে, তারপরে আমার বাড়িতেই রাখি পরাপরি হবে এবং আমার দেওরের ছেলেদেরও মৌ রাখি পরাবে, হ্যাঁ, আমার ভাইয়ের ছেলেকেও রাখি পরাবে। তা এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হবে। তা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের প্রচণ্ডই ভালো লাগবে, কারণ এই অনুষ্ঠানটা দেখতে সবাই পছন্দ করেন এবং আশা করছি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, আজকে টিফিনে হয়েছে আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি, আর এটা কালকের ছিল। আর এখানে হয়েছে আজকে করেছি পরোটা। অফ ক্যামেরাতেই করে নিয়েছি, কারণ এত তাড়াহুড়ো ছিল, দেরি হয়ে গেছে, তাই জন্যে আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তা আজকের করছি ডিম বিরিয়ানি, দেখতেই পাচ্ছেন। আর কিছু মাথায় আসছিল না কি রান্না করি কি রান্না করি। এইটা হয়ে গেছে, অফ থাক। আর আলুটা পরে দেবো, যেহেতু না হলে কি বলুন তো ঘেঁটে যাবে। আলুটা একদম লাস্টে নুন টুন দিয়ে সেদ্ধ করা আর একটু ভেজে রাখা আছে। আর এখানে হচ্ছে চালটা 50% হয়েছে, এখনও 100% 90% হলে নামাবো। তারপর আবার মুছবে। আর এর মধ্যে সাদা তেল দিয়েছি, আর ছোটো এলাচ দিয়েছি, আর তেজপাতা, আর নুন দেওয়া আছে, ঠিক আছে। আর হচ্ছে দারচিনি দিয়েছি, আর দুটো লবঙ্গ, ব্যাস, আর কিচ্ছু দিইনি। আর এইটা তো কষে রেখে দিলাম, পরে মেশাবো, ঠিক আছে। এই হয়েছে আজকের বিরিয়ানির, মানে এই হচ্ছে আমাদের আজকের রেসিপি।
বেশি কিছু মেনু নয় আজকে এই। আর আজকে তো রাখি বন্ধন উৎসব।
দোকান বন্ধ হয়ে গেছে।
ছোট্ট দোকান।
হ্যাঁ, ওই মেজমা ভেতর থেকে রাখিটা শুধু দিল, পয়সা নেয়নি তাও।
আচ্ছা, আর এখানে মা ছেলেকে রাখি পরিয়ে দিয়ে গেল।
এটা মামিকে দে,
ঠাকুমা হয় যেহেতু, ঠাকুমা তো রাখি পরাবে, তাই জন্যে এই যে লেডিগেনি।
এই যে।
আর এই আমার ভাই আসবে, আর ভাইয়ের ছেলে আসবে, মৌ পরাবে রাখি ভাইয়ের ছেলেকে, আর আমিও ভাইকে পরাবো, তাই জন্য এই মিষ্টি কিনে রাখা আছে। আর এই যে এই দেখুন আমার নাতনিকে আমি পরাবো, ঠিক আছে? ওরাই সব কিনে এনেছে, আর আমার পরানোর দায়িত্ব, তাই তো? বাবা সোনার বাক্সের মতো রে। দেখি হাতটা দাও। খুব ভালো থেকো, সুস্থ থেকো সোনা মা আমার, খুব ভালো থেকো। হ্যাঁ, ভালো থাকবে তো সারা বছর? একটা হাম্পি।
নাও, এটা দিয়ে দাও, খেয়ে নেবে।
ওলে বাবা, এটা তুমি খাবে?
খুলতে পারি না,
এখন এটা খাও, তোমার জন্য আবার ভালো গিফট।
খুলতে পারি না আমি।
আচ্ছা, খুলতে পারছি না। আর হ্যাঁ, আপনাদের সঙ্গে বিরিয়ানি অনেকবারই আমি শেয়ার করেছি বন্ধুরা, তবুও ডিম বিরিয়ানিটা যেহেতু শেয়ার কোনোদিন করিনি, তাই একটু শেয়ার করে দিচ্ছি।
বন্ধ করে দিই।
এর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, আর একটু সাদা তেল দিয়েছি, আর এটাই বসিয়ে দিয়েছি। কিন্তু একটা তাওয়া আছে, এই যে তাওয়া মানে হচ্ছে চাটু লোহার, এই যে। আর এটা হচ্ছে এখন পুরো ফ্লেমে রেখেছি, যেহেতু তাওয়াটা একটু গরম হওয়ার জন্য কিন্তু একটু কমিয়ে দিচ্ছি আমি। আর এখানে এই যে ভাতটা একদম ঝরঝরে সুন্দরভাবে করেছি, এটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম খানিকটা, তারপরে দিয়ে দেব এই যে ডিম কষাটা, এই যে পাটে পাটে এরকমভাবে দিয়ে দিতে হবে। খুব সহজ রেসিপি, কোনো ব্যাপার না। যারা মানে একদম কিছুই জানে না বিরিয়ানি রাঁধতে, তারাও এটা ইজি, খুব ইজি, কোনো চিন্তার কারণ নেই, করে ফেলতেই পারবে, কোনো ব্যাপার না। শুধু এখানে এবার দিতে হবে গরম মশলা, মানে আমার যে হোমমেড যে গরম মশলা আমি যেটা করে রাখি, সেই গরম মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি এইরকমভাবে, ঠিক আছে? অল্প করে দিয়ে দিলাম। আবার এবারে ভাতটা আবার আর একটা লেয়ার দেবো, এটাই লাস্ট দেবো না, আর একবার দেবো। ওপরটা দিয়ে একেবারে ওই গন্ধ আতর টাতর যা দেওয়ার দিয়ে চাপা দিয়ে দেবো, তাহলে খেতেও ভালো লাগবে, সুস্বাদুও হবে।
আর আমাদের বাড়িতে এটা খুব ভালোবাসে। আমার কর্তা কিন্তু ডিমটা খাবে না, ও আলু খাবে বলে একটু আলুটা বেশি দিয়েছি। আর মাংস না একটু রয়েছে, সেদিন করেছিলাম, তা সেই মাংসটা দিয়ে ওর হয়ে যাবে। আজ এই মাছটা তুলে আর রেখে দিলাম, মাছ আর কেউ খাবে না জানেন তো, বিরিয়ানি হলে কি কেউ মাছ খায়? কেউ খাবে না, সেই জন্যে আর কি এটা করা। এই মশলাটা মিশে যাবে আস্তে আস্তে করে। হ্যাঁ, এই যে মশলাটা আমি দিয়ে দিচ্ছি, যতটা মশলা আছে ততটাই আমি এখানে দিয়ে দেবো, নষ্ট করে তো লাভ নেই। বিরিয়ানি কার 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 ভালো লাগে না বলুন তো? আজকালকার দিনে প্রত্যেকে বিরিয়ানি ভালোবাসে, তাই না বন্ধুরা? আচ্ছা, এটা একটুখানি ঘেটে দিয়েছি কালারটা এর জন্য। এবারে আমি এই ভাত যেটা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম,
মা, ওখানে যা, ওখানে যা,
ঠিক আছে? এই যে যা ভাত আছে এটা আমি দিয়ে দিলাম। এইবারে কিন্তু এক এক করে আতর আর একটু এখানে এই যে গরম মশলা যেটা, এই যে এর উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো।
গাড়ি ধুতে পারবো না, পাইপ 14 বার খুলে যাচ্ছে,
হ্যাঁ, পারা যাচ্ছে না, আমি দেখেছি,
14 বার পাইপ খুলে যাচ্ছে, ধোবো কি করে পাইপ ছাড়া?
সেটাই, আর ধুতে হবে না, ওরা দোকান থেকে। এটা আমি একটু কমিয়ে দিলাম বন্ধুরা, এটা জাঁকে হবে। হ্যাঁ, আর এর মধ্যে কিন্তু এই যে মিঠা আতর, মিঠা আতরটা দিয়ে দেবো।
স্নান করবে চলো,
চলুন,
আরে কত কিছু নিয়ে যাবি তুই?
কোথায় যাবে?
ও ঘরে যাচ্ছে তার জন্য এত কিছু।
স্নান করবে আগে চলো।
দেখা করে।
এই যে একটু মিঠা আতর সামান্য একটু গন্ধটার জন্য দিলাম। আর দেব গোলাপ জল আর কেওড়া জল এক চামচ করে, ব্যাস, আর কিছুই না। বিরিয়ানি রান্না খুব সিম্পল, সবাই পারে, এটা কোনো কথা নয়, না পারার কিচ্ছু নেই। তাহলে বন্ধুরা আমি তো একটু গোলাপ জল আর কেওড়া জল এটা এক ছিপি করে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এক ছিপি। এগুলো বেশি দেওয়ার দরকার পড়ে না, যদি স্মেলটা ভালো না লাগে, অনেকের তো আছে গন্ধটা ভালো লাগে না, সেই হিসেবে যদি মিঠা আতর না দিয়ে গোলাপ জলও দেন তাতেও ঠিক আছে, তাতেও কিন্তু চলে যাবে।
ঠিক আছে? আর এখানে একটু আমার এখানে বিরিয়ানির একটু মশলা আছে বুঝলেন, তা ভাবছি একটু ওপর দিয়ে দিয়ে দিই, টেস্টি টেস্টি হবে। আমার হোমমেড দিয়েছি, তা সত্ত্বেও একটু দিলাম, দেখি কেমন হয়। কেমন হয় বল? এইবারে এটাকে আস্তে করে আমি একটু নাড়িয়ে দিয়ে ব্যাস, এবার চাপা দিয়ে দেবো। এই ধিমে তালে হোক। আজকে আর বেরেস্তাটা দিলাম না, বেরেস্তাটা দিলে ভালো লাগে, আর বেরেস্তাটা আর দিলাম না। আর গরমে না ভীষণ কষ্ট হচ্ছে বন্ধুরা। এই যে এটা এবার একদম এটা সুন্দর চাপা পড়ে বলে এটা একদম চাপা দিয়ে দিলাম, ব্যাস। আমার
বন্ধুরা রান্না কমপ্লিট করে ফেলেছি। এবারে দেখুন রান্নাঘরটা আমি সুন্দরভাবে আমার যে এটা রয়েছে স্প্রেটা, সেইটা দিয়ে ভালো করে আমি মুছে নিলাম। আর মোটামুটি গোবিন্দর মা আসবে কালকের থেকে, সেই জন্যে একটু খুব মনে আনন্দও আছে আমার, যে যতই হোক বন্ধুর মতো তো সময় কাটাই ওর সঙ্গে, এই জন্যে আর কি। আর এখানে দেখুন সব মুছে টুছে নিচ্ছি আমি। হ্যাঁ, কালকে থেকে এসে গোবিন্দ মাই হাল ধরবে, আর আমি এইগুলো মুছে এবারে সবাইকে খেতে দিয়ে দেবো। আর স্নান তো আমার সকালেই হয়ে যায় জানেন। আর এই যে রান্নাঘরটারগুলো আছে এগুলো একটুখানি ঝাঁট টাট দিয়ে মুছে টুছে নেবো। আর বিরিয়ানিটা জাঁকে বসিয়ে দিয়েছি, জাঁকেতেই রয়েছে। আর এগুলো একটু ভালো করে আমি মুছে নিচ্ছি। মুছে নিয়ে কিন্তু বাসন টাসনগুলো সব মেজে মুজে পরিষ্কার করে নেবো। কারণ রান্নাঘর অপরিষ্কার থাকলে না দেখবেন একদম ভালো লাগে না, আর রান্নাঘর পরিষ্কার থাকলে দেখবেন মনটাও অন্যরকম হয়ে যায়। এই জন্যে আর কি একটু মুছে মাছে পরিষ্কার করেই নিচ্ছি। আর দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এবারে বাসন কটা মেজে নেব। তা বাসনটা মেজে নিতে গেলে জানেন তো চুবড়ি লাগবেই, আর ওই চুবড়িটা যেটা নিচে ট্রে দেওয়া থাকে সেইটা আমি এবার বের করতে মনে নেই, তা বড় চুবড়িটা ছাড়া ওটাতে ধরবে না, ওই জন্য এই বড় চুবড়িটাতেই করে নিচ্ছি। আর নিচে যদি জল পড়ে তো মুছে টুছে নেব। তা যাই হোক, এইগুলো দেখুন মেজে নিচ্ছি। আর মনে মনে একটা আনন্দও আছে যে গোবিন্দ মা আসবে, আর এসে দেখাও করে গেছে। তা সেই জন্যে আর কি আমাদের প্রত্যেকেরই মনে খুব, কাজটা বড় কথা নয় বন্ধুরা, হ্যাঁ, মানুষটা আসল, যে কাজটা অন্য লোক দিয়েও করানো যায়, কিন্তু দেখুন একটা মানুষ এত বছর ধরে আমার বাড়িতে যেহেতু আসা যাওয়া করে, এলে ভালোই লাগে। আর আমি মৌ ভীষণ মিস করছিলাম যে গোবিন্দ মা আসছে না আসছে না করে। তা ওর তো কিছু করার ছিল না, ও তো আর ইচ্ছে করে কামাই করেনি।
কিছু দেখা যাচ্ছে।
চলে গেলাম দেখুন আমার ভাইকে রাখি পরাতে।
আচ্ছা আমি বেঁধে দেবো। আচ্ছা
কি পারিস, কি পারিস বল?
দেখতে থাকুন, খুব আনন্দ অনুষ্ঠান এটা।
বলে আমি সব পারি, বলো। তাহলে আমি শুধু দড়িটা বাঁধতে পারি না।
তখন শিখিয়েছিলাম, ভুলে গেল।
তোর আর কি কি বলে চোখে চশমা নেই,
হয়েছে? একটু মামাইকে মিষ্টি খাইয়ে দাও।
এ নাও, এটা মামাকে দাও।
হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও।
হ্যাঁ ধরো, খাইয়ে দাও।
এ নাও।
এটা মামাইকে দাও, বলে হ্যাঁ নাও।
হ্যাঁ
বিস্কুট খাবে,
আর মামাই কি দিয়েছে সেটা দাও, মামাই দিয়ে দাও।
বিস্কুট।
বিস্কুট
এটা দাও।
শাকটা নিয়ে আসো।
এই তো শাক নিয়ে এসছে।
দাঁতে পোকা হোক,
এটা আমি পারবো।
সে তো ডাক্তার রেডি আছে।
আয় দেখি আমি পরিয়ে দিই।
দাঁতে পোকা হোক তোর, সব দাঁতগুলো খুলে খুলে পড়ুক।
ও ওটা কাটো। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। না একটা নিয়ে
দাদা ভাই।
দাদা ভাই বেরিয়েছে।
অফিস গেছে?
না না,
হুম,
আমার ভাই, ভাইয়ের ছেলে শেখার।
ধর।
ওরে বাবা, গিফট! ওই নাও তোমার গিফট। আর দিও দিও দিও। দোদোকে পড়াচ্ছে দিদি।
ও খা।
বাহ, এত রাখি
এই যে এইগুলোই হচ্ছে স্মৃতি,
তাহলে আমারটাই তাহলে করে নি, আমার বাঁধা হয়নি, মেয়েরটা বাঁধিয়ে দেবো।
এটা হচ্ছে স্মৃতি,
দেখো তোমারটা মাকে পেয়ে।
হ্যাঁ
এগুলোই হচ্ছে আমার ভিডিওতে সব থাকবে।
আমি আমার করে যাই,
আর প্রমোশন।
<laughs> নাও একটু তাপ দিয়ে দাও।
এই যা,
কি হয়েছে?
ভুলে গেলাম আমি।
কি কি বলে?
জামাইবাবু রাখিটা আনতে বললো।
আচ্ছা, যেদিন পিউ আসবে সেদিনই পড়াতে বলবি।
দেয়ালে মেরে দিস, ঠাকুরের কাছে বেরিয়ে দিস.
হ্যাঁ, না না,
হ্যাঁ
না না, আমি যখন দাদাটা এখনো পড়াইনি, দাদাটা পরে পড়িয়ে দেবো।
নিয়ে আসবে, পরে পড়াবে, কি আছে, ঠাকুরের কাছে রেখে দেবে,
না, আমি ঠাকুরের কাছে রেখে দেবেন।
দাদাকে বলবো, বললো আসবো
তারপরে অন্যদিন পড়িয়ে
যদি
পরের সপ্তাহে।
দেবে।
দাদা যদি 5 বছর না আসে, আছে 5 বছর রেখে দেবে।
যেদিন পিউ আসবে বলবি।
আমার না, আমার রাখি দাও।
এই এটা কি রে, এটা কি?
হ্যাঁ, অনেকেই রেখে দেয়।
ওটা কানে।
ওরে বাবা, তা দেখা, এটা দেখা, কি কি প্রেজেন্টেশন আমাদের এলো।
আগে তুলেছে কানের দিকে।
এ ও অক্সিডাইসে না?
ব্যাগটা দেখ।
বাহ, পদ্ম ফুল।
আমি মাটিতে বসি, মেয়ে পড়া।
ও, আমি কেন তোমার পড়াতে যাচ্ছি?
দেখুন আমার গোপু সোনাও কিন্তু পড়েছে রাখি, সেটা কিন্তু দেখানো হয়নি। এই যে রাখি পড়েছে আমার গোপু সোনা। পড়াচ্ছ? পড়িয়ে দাও, ওখানে দাঁড়াও, একটু দাঁড়াও, ওখানে একটু দাঁড়াও। আচ্ছা, কি করবে, বাঁধতে পারে না, ওই জন্যে আর কি ওর মা বেঁধে দিচ্ছে।
তুই বাঁধতে পারিস না কেন মানা?
বাবাও পারে না কোনো বাঁধতে। এই যে
না দাদাকে এটা দাও, দাদাকে দাও, দাও, ওটো ওটো ওটো, ঠিক করে দাও। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, দাও দাদাকে।
দিয়ে নিলাম। আর বিকেলবেলা মেজদার দোকানে গিয়ে তোমার যা গিফট চাইবে দিয়ে দেবো।
হ্যাঁ আমারও তো, আমিও তো বেঁধেছি হাতে, তাই না?
আমাদের এই ফ্যানটা চালা।
পাগলি, আমার গিফটটা দেখানো হয়নি, আমার ভাই দিয়েছে।
এই মিষ্টি খা, বাচ্চা ছেলে তুই খা।
এই যে এইটা, এই যে লেদারের ব্যাগ, এই দেখুন দারুণ।
আর ফ্যানটা চালিয়ে যাবে শান্তি। আমি হ্যাঁ, ফ্যান ছাড়া হয় না, যত এসি চলবে,
এই যে এটা সাইজ করে নেওয়া যাবে। এই যে দারুণ হয়েছে।
এসি 26-এ থাক, ফ্যানটা মিটমিট করে চলবে।
আমার লেদার ভীষণ প্রিয়, লেদার হলে আর আমার কিছু লাগে না।
বাবা আমার নখগুলো কি সুন্দর হয়েছে, ডায়েরির মতো লাগছে বাবা। আমার নখগুলোকে সুন্দর লাগছে।
নাতনি একা ঘরে ভয় পাচ্ছে, ওই জন্যে এখানে নিয়ে এসে খাচ্ছে, ডাকছে, ওরা ওই ঘরে খাচ্ছে, আমি এই ঘরে খাচ্ছি। বিরিয়ানিটা কিন্তু দুর্দান্ত হয়েছে, নিজে করে বলছি না, সত্যি ভালো হয়েছে। বলবেন নিজে ঢাক নিজে পেটাচ্ছেন না বন্ধুরা, খারাপ হয়নি।
এটা কি
আমি তো ভেবেছিলাম কেমন হবে।
যাচ্ছে
ভাই এসছিল, ভাইকে বললাম একটুখানি খা না, বলে তাহলে একটু টিফিন করবে দিয়ে দে, নিয়ে চলে যাই।
ডাইনির মতনই হয়ে গেল, নখগুলো কি ডাইনির মতো হয়ে গেল বড় বড়।
ওকে দিয়ে দিলাম একটু,
ওই নখগুলো কেটে দিই।
নিয়ে গেছে। বাবা আমার হাতে রান্না খুব ভালোবাসে, একেবারে চলে যাচ্ছি সন্ধেবেলা বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে
বিশেষ করে খাসি মাংস,
একেবারে কিন্তু চলে যাব সন্ধেবেলা। আমার সব গানের যারা বন্ধু বান্ধব, আমার থেকে বয়সে অনেকটাই ছোট, তারা সবাই মিলে এসে আমরা কিন্তু রাখি পরাপরি করেছি, আর চা এইসব মিষ্টি সব খাওয়া খাই হয়েছে, খুব আনন্দ করেছি।
তারপরে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে মুড়ির ঘন্ট, ও আমার হাতের এগুলো খুব ভালোবাসে।
তা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আশা করছি আপনারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং দেখুন কীরকম আমরা আনন্দটা করেছি।
বন্ধুরা আমাদের সব বন্ধু বান্ধবরা ফ্রেন্ডশিপ মানে ব্যান্ড পড়ানো হচ্ছে, এই দেখুন,
তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, সঙ্গে থাকুন।
এই যে সবাই পড়েছি, রাজুদাও পড়েছে, এই যে এরই ভূমিকা মেন। এই যে সবাইকে দেখো। আর এই যে মিষ্টি, উরে বাবা মিষ্টি এনেছিস?
এটা বেস্ট, এটা বেস্ট।
কই দেখি।
হাত এগো।
ও বাবা, এটা তো
এটা দেখো, এটা দেখো,
হাতে বানানো।
উলে।
হাতে বানানো।
ওরে খরগোশ, দারুণ হয়েছে রে।
এটা রুম্পা বৌদি হাতে বানিয়েছে।
পিঙ্কি, পিঙ্কি, এটা কর পিঙ্কি প্লিজ।
ফোকাস ফোকাস।
চোখটা কিন্তু হেভি লাগছে,
ও এখানে দেখাও।
আরে ধুর, এটা কর, এগো না।
পুঁতিটা জল জল করছে।
ওহো,
সবাই এরকম করতে বলছে।
হাতে না, এরকম কর।
রাজুদা হাত দাও।
রাজুদা, রাজুদা, শুধু হাত, শুধু হাত।
সবাই চলে আয়, সবাই চলে আয়।
আর সবাই
ওই আরেকজন ঢুকছে।
সবাই সবাই। আর পরিটা কোথায় গেল? পরি ভাবছে আমি বাদ।
আরে আর করি তাই না, আমাদের পাগলা
কিন্তু এটা ছবিটা তুলতে হবে তো।
ওখান থেকে চলে
এটা তোলা।
হাতে হাত দাও, হাতে হাত দাও।
এরকম ভাবে রাখ,
ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
দাঁড়া দাঁড়া।
পড়ি আয়, পড়ি আয়, পড়ি আয়।
আর পৌঁছতে হবে।